একটা সিনেমা রিলিজ মানে কেবল সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা কিংবা বক্স অফিসে টাকা উপার্জন নয়। মুক্তির বেশ কয়েকদিন আগে থেকেই উৎসবের আবহ শুরু হয়। Music launch, trailer launch, premiere, অভিনেতা অভিনেত্রীদের মধ্যে সাক্ষাৎকার, সব মিলিয়ে বেশ কিছুদিনের অনুষ্ঠান। এখন প্রোডাকশন হাউস এবং নায়ক নায়িকাদের সামাজিক পাতা থেকেও চলে ছবির প্রচার। প্রায় 10 বছর পর মুক্তি পাচ্ছে ধূমকেতু, তাই নিয়ে সকলের মধ্যেই উত্তেজনা তুঙ্গে। 14ই আগস্ট ছবি রিলিজের আগে সিনেমার ট্রেলার লঞ্চে 10 বছর পর মুখোমুখি আড্ডা দিলেন Dev এবং শুভশ্রী। তাদের মধ্যে সম্পর্ক অনেকটাই স্বাভাবিক। সোশ্যাল মিডিয়ায় তারা একে অপরকে ফলো করছেন। স্বভাবতই খুশি দর্শক। তবে অনেকেই বলছেন সবই স্ক্রিপ্টেড। অনুষ্ঠানের আগে নাচের রিহার্সালও করেছেন দুজনে, কিন্তু সবকিছুর মধ্যেও তাদের অভিব্যক্তি দেখে মনে হয়েছে তাদের মধ্যে জমাট বাঁধা বরফ অনেকটাই গলেছে। Dev শুভশ্রী ছাড়া সিনেমার অন্যান্য শিল্পী Rudranil Ghosh, চিরঞ্জিত, পরমব্রত চট্টোপাধ্যায় সহ অনেকেই অনুপস্থিত প্রচারে। রুদ্রনীল বলেন, মা গানটি ছাড়া তিনি আর কোথাও যাচ্ছেন না আপাতত। প্রযোজক রানা সরকার বলেন, ছবিটা Dev শুভশ্রী নির্ভর। এত বছর পর জুটিটা আবার ফিরে আসছে, তাদের নিয়েই দর্শকদের উন্মাদনা। তবে ট্রেলার লঞ্চ ছাড়া সামনাসামনি কোনো প্রচার হয়নি, পুরোটাই হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ছবি মুক্তির পর কিছু ইভেন্ট হতে পারে, সেখানে অন্যান্য তারকারা থাকতেই পারেন। ছবি মুক্তির আগে প্রিমিয়ার হয়। ধূমকেতুর প্রিমিয়ার বাতিল করল Dev এবং রানা সরকার। ট্রেলার লঞ্চের মতো প্রিমিয়ারেরও অনেক পাস বিক্রি হচ্ছিল। এত বিক্রি হচ্ছে যে অনেকগুলো অডিটোরিয়াম ভাড়া না নিলে সমস্যার সৃষ্টি হবে, সেটা কোনোভাবেই সম্ভব নয়। সিনেমার টিকিট কাটাও শুরু হয়ে গেছে। হল মালিকরা ভাবছেন যে হারে টিকিট বিক্রি হচ্ছে তাতে শাহরুখের মুভিকেও ছাপিয়ে যেতে পারে ধূমকেতু। আপাতত 110টি হলে রিলিজ হবে, পরে সেই সংখ্যা আরও বাড়তে পারে। রবিবার রানা সরকারের প্রযোজনা সংস্থার 15 বছর পূর্তি হবে, সেই উপলক্ষে জমকালো পার্টির আয়োজন করা হয়েছে। মধ্যবনী হয়ে থাকবেন Dev এবং শুভশ্রী। Dev আপাতত মুম্বাইয়ে, শহরে ফিরে সরাসরি যোগ দেবেন পার্টিতে। আবারও Dev শুভশ্রীকে একই ফ্রেমে দেখতে মুখিয়ে তাদের অনুরাগীরা।